অস্ট্রেলিয়ার সাধারণ নির্বাচনে জয় পেয়েছেন অতি ডানপন্থী ফ্রিডম পার্টি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়ায় এই প্রথম কোনো অতি ডানপন্থী দল সাধারণ নির্বাচনে জয় পেল। ফ্রিডম পার্টির এই জয়কে অভূতপূর্ব ঐতিহাসিক ভূমিকম্প প্রভৃতি বিশেষণে বিশেষায়িত করা হচ্ছে। নির্বাচনে জয়লাভ করলেও ফ্রিডম পার্টি সরকার গঠন করতে পারবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। গতকাল রোববার অস্ট্রেলিয়ায় নির্বাচন হয়। নির্বাচনের প্রাথমিক ফলাফলে দেখা গেছে, ফ্রিডম পার্টি 29.2% ভোট পেয়েছেন এবং প্রথম স্থান উঠে এসেছে। ফ্রিডম পার্টির নেতা হার্বার্ট কিকল, তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। 2021 সাল থেকে তিনি ফ্রিডম পার্টির নেতৃত্ব দিয়ে আসছেন। তিনি অস্ট্রেলিয়ার চ্যান্সেলর হতে চান। তবে হার্বার্ট কিকলের অস্ট্রেলিয়ার নতুন নেতা হওয়ার জন্য পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা অর্জনের তার দলের জোটসঙ্গী দরকার হবে। কিন্তু প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নেতারা বলেছেন, তারা হার্বার্ট কিকলের নেতৃত্বাধীন দলের সঙ্গে জোটবদ্ধ হয়ে সরকার গঠন করবেন না।